Who am I? Fatima wasn't locking it, that's why she came. Yes, yes, yes. Wait, wait, open the door a little.
Hello friends, তোমরা যারা যারা আমার এই অটোডাব সাউন্ডে বিরক্তি হচ্ছ, শুধুমাত্র বাংলায় শুনতে চাও, ইংরেজিতে নয়, তারা কিছু সেটিংয়ের পরিবর্তন করলেই এই অটোডাবের হাত থেকে বেঁচে যাবে এবং খুব আরাম করে ভিডিওটা দেখতে পারবে। এবং আমার যে যে ভিডিওতে তুমি এই অটোডাব দেখবে, সেখানে এই সেটিংটি অ্যাপ্লাই করে তুমি বাংলাতে দেখতে পারো।
The kitchen is in my backyard.
Overall ওয়ার্ল্ডের বাচ্চারা যাতে আমার ভিডিও দেখতে পারে এবং বুঝতে পারে এবং সেই ভিডিওটার মজা নিতে পারে, সেই কারণে এই অটোডাব সিস্টেমটা শুরু করা হয়েছে। আমার বন্ধুদের মধ্যে তোমরা যারা বাংলাতেই ভিডিওটা দেখতে পছন্দ করবে, তারা বাংলাতেই দেখতে পারো। অটোডাবের মুড চেঞ্জ করার জন্য যে সেটিংগুলো আমি এখন বলবো, সেগুলো ফলো করলেই তোমরা শুধুমাত্র বাংলাতেই শুনতে পাবে। মন দিয়ে লক্ষ্য করো, আমি সেটিংটা চেঞ্জ করছি। খুবই সহজ পদ্ধতি, একটু ভালো করে দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। প্রথমে ভিডিওতে ক্লিক করো, তারপরে দেখো ডান দিকে সেটিংস আছে। সেটিংসে ক্লিক করার পরে দেখো অনেকগুলো অপশন আছে। 4 নম্বর অপশনটা দেখো, অটো ট্র্যাক, এটাতে ক্লিক করো। এবার ওপরের অপশনটা দেখো বেঙ্গলি, ওটাতে ক্লিক করো। ব্যাস, বেঙ্গলি অরিজিনাল অডিও এবার চালু হয়ে যাবে। আর অটোডাব যে ইংলিশ চলছিল সেটা আর হবে না। এবার তোমরা মজা করে দেখো।
মাইক্রোওভেনও আছে দেখছি। এই, মিসকি নেই? মিসকি, মিসকি, মিসকি। ও মিক্সি? না, তা লাগবে তো গুঁড়ো মশলা। মিক্সির আবার কি দরকার? বলি সর্ষে পোস্ত বাটবো কিসে? কেন শিলে বাটবে? ও বাবা, শিলে বাটলে আমার ডানা ব্যথা করে। সে কি কথা? আমি এই বয়সে কচু বাটি, আর তোমার পোস্ত বাটতে ডানা ব্যথা করবে? দেখুন মাসিমা, আপনারা আগেকার দিনের লোক, খাঁটি জিনিস খেয়ে।